নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা আমি নিরামিষভাবে বানাবো, আপনারা দেখতে থাকুন। লাউ দিয়ে মুগ ডাল দিয়ে। লাউটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, মুগ ডালটাও আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি ডালটা ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমি লাউটা ছেড়ে দেব। ডালটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি লাউগুলো দিয়ে দেব। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু সিদ্ধ হতে জন্য রেখে দেব। এখানে আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো নুন হলুদ এড করব। আমার এখানে মুগ ডালটা লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা আর কাঁচ তেজপাতা দিয়ে দেবো। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। এতে জিরের গুঁড়ো অ্যাড করব। দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার সবজিটা। এবার নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দেব। বা নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার মুগ ডাল। দেখুন হয়ে গেছে আমার লাউ আর মুগ ডালের সবজি। যারা এখনও ট্রাই করেনি একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এটা ভাতের সাথে খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।